ব্রিটেনে কারোর অনুমতি ছাড়া ডিপফেক ভিডিও বানালে এবং শেয়ার করলে দুই বছরের কারাদণ্ড দেওয়া হবে। ডিপফেক ভিডিও তৈরি বা শেয়ার করা নিয়ে নতুন ক্র্যাকডাউনের অংশ হিসেবে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। নতুন ক্রিমিনাল অফেন্সের আওতায় ভুক্তভোগীর ইচ্ছার বিরুদ্ধে গিয়ে এআই টেকনোলজি ব্যবহার করে অ্যাডাল্ট কন্টেন্ট বানালে সেটাকে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য করা হবে। এছাড়া সম্মতি ছাড়া অন্তরঙ্গ ছবি তোলা এবং এই উদ্দেশ্যে ইনস্ট্রুমেন্ট ইনস্টল করাও অপরাধ হিসেবে গণ্য করা হবে। নতুন আইনের মাধ্যমে দুই হাজার আঠারো সালের জুনে পাশ হওয়া ভয়েরিজম আইনের আরও কিছু বিষয় যুক্ত করা হয়েছে। মেট্রো নিউজ কর্তৃক ঘোষিত this is not right ক্যাম্পেইনের পর এমন ঘোষণা দেওয়া হয়েছে। নারীদের ডিপফেক ভিডিও থেকে বাঁচাতে মেট্রো নিউজ দীর্ঘদিন ধরেই এই ক্যাম্পেইনগুলো চালাচ্ছে। Victim minister Alex Davies Jones বলেছেন যে নতুন আইনের মাধ্যমে এটা স্পষ্ট হবে যে আমাদের সমাজে ইমেজ বেসড এক্সপ্লয়টেশন সহ্য করা হবে না। তিনি আরও বলেন, অনেক সময়ই হাইপার রিয়েলিস্টিক বা যৌনতাপূর্ণ ছবি তৈরি করা হয় এবং অনলাইনে সেটা ব্যাপকভাবে শেয়ার করা হয়, অথচ ভিকটিম এগুলোর কিছুই জানতে পারে না। এই ঘৃণ্য এবং অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটির কারণে মানুষের মর্যাদা এবং নিরাপত্তা নষ্ট হয়ে যায়। Is not right ক্যাম্পেইনের মাধ্যমে মেট্রো নিউজ অত্যন্ত যুগোপযোগী একটি ক্যাম্পেইন চালিয়ে আসছে এবং আমরা নারী এবং মেয়েদের আরও ভালো সুরক্ষা দেওয়ার জন্য সব ধরনের বিষয় বিবেচনা করবো বলে সরকার জানিয়ে আসছে। নতুন পরিকল্পনার অংশ হিসেবে সরকার তাদের আইনি পরিধি বাড়াবে এবং এই ক্রাইম নিয়ন্ত্রণে আনতে সক্রিয়ভাবে কাজ করবে। জানা গেছে, ডিপফেক প্রযুক্তি, অশ্লীল ইমেজ, এমনকি ভিডিওতে যে কারোর মুখ বসিয়ে ভয়ঙ্কর বাস্তবসম্মত কন্টেন্ট তৈরি করতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রসারের ফলে এই সমস্যাটি আরও বেড়ে গিয়েছে। গত নির্বাচনে লেবার পার্টি ডিপফেক বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছিল। Asam Masum, Runner T V, London.